প্রচুর সেন্ট, মানে এই যে টাকা সব আপনি টাকায় মনে করেন এক লাখ টাকায় একটা সেন্ট কিনলেন, কিন্তু ওই সেন্টের থেকে এই টাকার সেন্ট বেশি ভালো। টাকা একটা অন্যরকম জিনিস, এই টাকা থেকে সবকিছু কেনা যায়, ভালোবাসা থেকে শুরু করে আর যা আছে। ফোনটা হয় তাইলে হবে, নাইলে নাই। হ্যাঁ, আমার আর মানে আমার খুবই যন্ত্রণা, একটা কিছু হইলেই আমার শুধু হইতেই থাকে, ক্ষতি হইতেই থাকে, হইতেই থাকে।
আচ্ছা, আমাদের রাস্তার অবস্থা কিন্তু এই, মানে যাচ্ছে না তো একটা তাল অবস্থা। সুপ্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমার এই মোবাইলটা উনিশশো একাত্তর সালের ফোন, উনিশ সাল থেকে আর কি ইউজ করতেছি, এখন হচ্ছে সাড়ে চব্বিশ সাল। তো ভুলবশত দুঃখজনক ভাবে আমার হাতের থেকে কালকে পড়ে গিয়েছিল, বড়দির কালকে অ্যানিভার্সারি হয়েছে, ফিরে আসার সময় হাতের থেকে গেছে পড়ে। এখন ফোনে কাজ হচ্ছে, ফোন আসতেছে, কিন্তু আমার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে ভাই। এইখানে এই এই টাকা দিয়ে পড়ে ডিসপ্লে তার মার হয়তো ছেড়ে, মানে রেবন রেবন এখন তো আর তারের যুগ নাই, রেবন টেবন হয়তো ছেড়ে গেছে। তো আজকে যাচ্ছি খুলনার গল্লামারিতে, খুলনার গল্লামারিতে খুব ছোটখাটো একটা দোকান থেকে আমরা এটা ঠিক করার চেষ্টা করব যদি হয়, কারণ যদি বলে ডিসপ্লে গেছে তাহলে তো আমি মারা যাব ভাই, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ এত টাকা আমার কাছে এখন নাই। তো চলেন, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি নতুন করে আবার রেগুলার হচ্ছি, তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। চলেন যা গাইস। আর মূল কথা হচ্ছে আমাদের রাস্তার অবস্থা কিন্তু এই, মানে যাচ্ছে না তো একটা তাল অবস্থা, হ্যাঁ রাস্তা খুবই খারাপ, তারপরেও আমরা এই রাস্তা দিয়েই চলি ফিরি, খুবই ভালো লাগে। আর আজকে আমার কথা ছিল আজকে যাব আমি বাড়ি, কিন্তু সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিল, বাড়ি যাওয়া হয়নি, আর এখন আর বাড়ি যাওয়া হচ্ছে না। রাস্তাঘাটের যে সিস্টেম, সিস্টেমটা হচ্ছে আমি সিটি কর্পোরেশনের কাছে একটু বলতে চাই যে স্যার আপনারা একটু এই রাস্তাগুলো ঠিক করেন, হ্যাঁ, কারণ খুলনা শহর তো আমরা একটু এই ভ্লগিং ট্লগিং করতে আসি, তো মনে করেন যাতে করে দেশ বিদেশের মানুষ টানুষ তো দেখে, এই জন্য যদি ভালো করেন তাহলে মনে করেন সুবিধা, মানুষজন একটু ঘুরতে পারবে সুন্দরভাবে। চলেন। ও হ্যাঁ, আরেকটা কথা তো আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে অনেক কয়টা লাইট আমরা আজকে কিনবো।
এই কথাটা যখন বলতেছিলাম তখন ভাই আমার হুট করে মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যায়। এর কারণটা হচ্ছে অনেকদিন যাবত কাজ করা হয় না বলে মাইক্রোফোনে চার্জ করা হয়নি। তো এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি এটা হচ্ছে আমার ফোন ঠিক করার পাশাপাশি আমি কয়টা লাইট কিনবো, কারণ ঘরে লাইট না হলে video তেমন ভালো হয় না। এর জন্য আমি লাইট সেট আপটাও একটু ডেভেলপ করার চেষ্টা করব, আস্তে আস্তে অনেক কিছুই করব, সাথেই থাকুন।
আমরা এখন যাচ্ছি ভাইয়ের দোকানে, হুম, কারণ ভাই ঠিক সেখানে কিন্তু অনেকদিন যাবত আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম। আমার এই যে সিস্টেম কিন্তু হয়ে গেছে ভাই, এই যে কালকে হাতের থেকে পড়ে আর লাইট আসতেছে না, আর হচ্ছে আপনার ওই কাজ হচ্ছে, কল টল আসতেছে, লকও খুলতেছে। এই না তো আগে তো আপনি করতেন ভাই। এইখানে আমরা যেখানে আইছিলাম সেখানে ফোন ঠিক করতে পারলাম না, এখন যাবো ডাক বাংলা, বুঝতেছেন? ডাক বাংলা যাইয়ে আমরা যাবো, ওখানে যাবো ভাই জলিল না শপিং কমপ্লেক্সে যাবো, দেখি ওখানে কিন্তু হিউজ দাম, হিউজ হিউজ।
জলিলে শপিং কমপ্লেক্স।
এরপরেও আমরা দেখি যে কি করা যাচ্ছে।
ডাক বাংলা না, যাবো পাড়াউস কদমতলা।
হৃদয় ফাইনালি কিন্তু আমরা ডাক বাংলা যাওয়ার উদ্দেশ্যে আসলাম, মানে বসলাম। এই পাশে বসো, এই পাশে বসলে মনে করো যে ওইখানে অন্য মানুষ বসতে পারবে, বুঝলে? নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদ, চাঁদের আলো। ভাই সিনেমাটা দেখছি তা ভুলে গেছি ভাই, আর এই সিনেমা যেন খাতি সুতি এই গান টান আসতেছে, হ্যাঁ কি একটা অবস্থা। তোর হৃদয় কি এই সিনেমা দেখছো?
আমি অর্ধেক দেখছি আর অর্ধেক রিল্যাক্সে থাকবো।
এইবার একটা কথা বলি, অর্ধেক দেখছে আর অর্ধেক রিল্যাক্স দেখবে, এর কারণ কি কম দিই, ইনি হচ্ছে হলে যায়নি, কিন্তু কোথার থেকে লিঙ্ক ভাইরাল হয়েছে, ওই লিঙ্ক থেকে একটু দেখছে, অর্ধেক আইছিল, আবার মনে করেন যে ধুম করে হারাই গেছে, আর দেখা হয়নি, আবার আসবে আবার দেখবে। ভাই এভাবে তো ফিল পাওয়া যায় না ভাই, হলে যে একটু না দেখলে হবে।
হলে যাব, কিন্তু হলে যাওয়ার মতো একটা সঙ্গী দরকার।
সঙ্গী, আরে পাগলা পাগলা পাগলা, তার সঙ্গী দরকার। গাইস আপনারা যদি মানে আপনাদের যদি আপনারা কোনো সিঙ্গেল গার্লস যদি আমার video দেখেন, তাহলে দয়া করে আমার ভিডিওতে একটা কমেন্টস করেন, হ্যাঁ নিজে এসে রিপ্লাই করবে। হুম, আমি চাই এই video থেকে তার একটা কাপল সৃষ্টি হয়ে যাক। হুম, নাকি হোক।
হোক, আমরা অনেক কিছু ছাইরে আসার লোক।
Few minutes later.
Guys আমরা হচ্ছে ডাক বাংলার খুব কাছাকাছি চলে আইছি। আর মূল কথাটা, আমরা আজকে গাড়ি আনিনি, এর কারণ আমার গাড়িতে একটু ঝামেলা হয়েছে, মোবিলটা একটু সমস্যা, মানে চেঞ্জ করতে হবে। আর গাড়ির যে ফর কি কি বলে মাঠঘাট, সেটা একটু সমস্যা, ওটা সমস্যা ছিল না, তারপরেও বৃষ্টি হচ্ছে তো এই জন্য আনা হয়নি। তো এখন যাবো সোজা জলিল টাওয়ার, চলো দূর মিয়া শপিং কমপ্লেক্স চলো।
দলিলটা না, শপিং কমপ্লেক্স।
করতে হবে। ফোনটা হয় তাইলে হবে, নাইলে নাই। হ্যাঁ আমার আর মানে আমার খুবই যন্ত্রণা, একটা কিছু হইলেই আমার শুধু হইতেই থাকে, ক্ষতি হইতেই থাকে, হইতেই থাকে। এই ফোনটা আমার অনেক দিনের, আর এই ফোনটা নিয়েও আমি প্রচুর এক প্যারার ভিতরে, কারণ এই ফোনে আমার সব কিছু, সব ফাইল, সব পাসওয়ার্ড মাসওয়ার্ড এসব সেভ করে রাখা, কি হবে জানি না, তারপর দেখা যাবে।
তিনতলায়, তিনতলায় করলো না,
হ্যাঁ ও তাহলে কত? আর একটা কথা হচ্ছে, এই লিফট কিন্তু কোনো অকেশন ছাড়া ছাড়ে না, কিন্তু আজকে কেন জানি ছেড়েছে, মনে হয় আমি আইছি তো। হ্যাঁ এটা
ব্যাকগ্রাউন্ডে কি পাশা পাই দেবো?
হ্যাঁ
পাশা আচ্ছা ওই সাইডে এক দিদি আছে, এদিকে আসে।
ক্যামেরা আবার বাবা যদি তার সমস্যা হয়, আগে হচ্ছে তুমি শোনো, শুনে তারপর ক্যামেরা অন করে নাও।
Few minutes later.
Finally আমার ফোনের ব্যান্ডেজ করানো হয়েছে, ফোনের কাজটা হয়েছে ভাই, বুঝলেন? এই দেখেন ফোনের ফোনের হচ্ছে লাইনটা হয়েছে। আমি তো খুবই খুবই হচ্ছে একটা মানে খারাপ ইসের ভিতরে ছিলাম যে আদৌ হবে কিনা হবে কিনা। তো ফাইনালি আমার কাজটা কিন্তু মনে হয় আমার ওই যে এই ফিঙ্গারে কাজ হবে না মনে হয়। হয় গড দি আর কভার আর কি এখান থেকে খুলতেছি এখন। হৃদয় এটার হচ্ছে দাম করবে, যেটা নষ্ট হওয়ার তো লাইন নাই,
আমাদের অপশন নাই। যদি কই নাক বলতেন তো ভাই বলতো যে সহদ আমাদের অপশন আছে।
না ভাই, আমি বলে দিচ্ছি, কমাই দিচ্ছি। আমরা রিজনেবল প্রাইসের সাথে সেল করার চেষ্টা করি।
ড্যামেজ ম্যান
ড্যামেজ। হ্যাঁ
ভাই দিছে, এই ভাই দেখে রাখেন, ওয়ারেন্টি গ্যারান্টি ভাই,
হ্যাঁ এটা ভাই দিতে হয়, লাগায় না থাক তাহলে। ও ওই এখানে তো ই লাগানো তাও লাগছে, যাক ভালো হয়েছে, কোনো সমস্যা নেই। হুম হচ্ছে আমরা কিছু খাবো, খাইয়া তারপরে যাবো। একটু টক পাঁচ টাকা, আমরা তো আর বেশি কিছু খাই না নাকি? চলো এই যে যাই।
কিন্তু কোনো কিছু করার নাই, মনে যায় চাবে তাই করতে হবে, এই বিষয়।
ইয়েস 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 ইয়েস, তোমার মনে যা চাবে তুমি তাই করবা।
সাময়িক সময়ের জন্য food রিভিউ।
টক এবং ঝাল এবং হচ্ছে অবস্থা খুবই খারাপ, কারণ আমি এই শুকনো ঝাল খাই না। মানে শুকনো ঝাল বলতে কোনো হচ্ছে শুকনো ঝাল, এটা শুকনো ঝাল তো খাই না আমি। হ্যাঁ তো এই আর
Few minutes later.
দেখতেছেন কি জাম পাল্লাবাড়ি। হ্যাঁ লাইট কিনবো, কারণ লাইট কিনতে হবে। লাইট কিনে আবার আমরা আবার video স্টার্ট করতে যাচ্ছি। তো ভাইয়ের কাছ থেকে লাইট, সবাই লাইট দেন।
নুনের জন্য আসলে।
পনেরো আঠারো বিশ, আচ্ছা তাহলে কুড়িটা সাইডটে দেন আর একটু কম বেশ করে রাখেন। তিন তিন তো ক্যাশ নাই, আর ক্যাশ থাকলে আবার আসতো না। বসন্তকালে হে বন্ধু তুমি আসনি।
প্রচুর সেন্ট, মানে এই যে টাকা সব আপনি টাকায় মনে করেন এক লাখ টাকায় একটা সেন্ট কিনলেন, কিন্তু ওই সেন্টের থেকে এই টাকার সেন্ট বেশি ভালো মানুষের কাছে, নাকি ভাই? মানে টাকা একটা অন্যরকম জিনিস, এই টাকা থেকে সবকিছু কেনা যায়, ভালোবাসা থেকে শুরু করে আর যা আছে।